এই তরুণদের রক্তে মানুষের জীবন বাঁচে, মানুষের জীবন বাঁচিয়ে তারা নিজেরা হাসে। সুপ্রিয় ভিউয়ার্স, বর্তমান আমাদের এই তরুণদের এই ব্লাড ডোনার সোসাইটি বা গ্রুপগুলোতে যেটা আমরা দেখতে পারি, তারা বিনামূল্যে কোনো প্রকার স্বার্থ ছাড়াই অন্যদেরকে এই রক্ত দিয়ে থাকে। তেমনি আমাদের একটি ব্লাড ডোনার সোসাইটি অ্যান্ড গ্রুপে রয়েছি আজকে আমি, নাম হচ্ছে Blood Donor Club and Organization। তো চলুন, আজকে তাদের এই বিনামূল্যে করা একটি কাজের একাংশ, বিনামূল্যে রক্তের গ্রুপ পরীক্ষা করার সম্পূর্ণ ভিডিওটি দেখা যাক।
Blood Donor Club and Organization, BDCOG, এটা শুধু স্থাপিত হয়েছিল 2024-এ। তো আমাদের প্রধান কাজ হলো সাধারণত মানুষকে রক্ত ম্যানেজ করে দেওয়া। সে পাশাপাশি আমরা মানবিক কাজ করি, মানবিক কাজের মাধ্যমে আমরা মানুষকে সাহায্য করি। এবং আজকের যে ব্লাড ক্যাম্পেইনটা, আমাদের দ্বিতীয় ব্লাড ক্যাম্পেইন আয়োজন করা হয়েছিল মিয়াপাড়া, গাইবান্ধা মিয়াপাড়াতে। তো এখানে আমরা প্রায় 500 মানুষের ব্লাড গ্রুপ টেস্ট করে দেওয়ার নিয়ত করে আসছি, ইনশাআল্লাহ করব। আমাদের ইতিমধ্যে প্রায় 300 মানুষের ব্লাড টেস্ট হয়ে গেছে। আমাদের সংগঠনের মূল উদ্দেশ্য হলো তো অসুস্থ মানুষের কাছে রক্ত পৌঁছে দেওয়া। আমরা চাই যেন বাংলাদেশে বা গাইবান্ধার ভিতরে কোনো মানুষ রক্তবিহীন মারা না যায়। এক্ষেত্রে আমাদের Blood Donor Club and Organization সবসময় অসুস্থ মানুষের পাশে থাকবে ইনশাল্লাহ।